Hello everyone, welcome to our another new video. আমরা আজকে আপনার সাথে তুলে ধরবো মালয়েশিয়ার অন্যতম টুরিস্ট স্পট Langkawi তে ঘুরতে আসলে আপনারা Langkawi র যেসব রেস্টুরেন্টের Food এক্সপ্লোর করতে পারেন। তো আজকের ভিডিওতে আমরা প্রথমেই যে রেস্টুরেন্টে নিয়ে এসেছি সেটা হলো Food paradise. এই রেস্টুরেন্টটা বেসিক্যালি ইন্ডিয়ান ফুড এবং পাকিস্তানি ফুডের জন্য খুবই ফেমাস Langkawi তে। এই রেস্টুরেন্টে আসলে আপনারা ফ্রি পার্কিং এরিয়া পেয়ে যাবেন। আর এই রেস্টুরেন্টটি যেটা যে Langkawi র অন্যতম আকর্ষণীয় স্থান মাহা টাওয়ারের খুব কাছাকাছি অবস্থিত। তো আমরা ফার্স্টে ওদের মেনুটা দেখে নিলাম। আমাদের বেসিক্যালি মালয়েশিয়া Langkawi তে আসার পর একটু ইন্ডিয়ান ফুড এবং পাকিস্তানি ফুডের ক্রেভিংস হচ্ছিল। That's why আমরা ফার্স্টে গুগলে সার্চ করি যে এখানে পাকিস্তানি ফুড অথবা ইন্ডিয়ান ফুড কোথায় পাওয়া যেতে পারে। তো আমরা দেখতে পেলাম যেটা যে অনলি এই রেস্টুরেন্টটাই এই রাতের বেলায় ওপেন ছিল। আর এই রেস্টুরেন্টের রিভিউ আমাদের কাছে দেখলাম যে বেশ ভালো একটা রিভিউ, পজিটিভ একটা রিভিউ। তো আমরা ফার্স্টে ওদের মেনু দেখে নিলাম। তো ওদের মেনু থেকে আমরা অর্ডার দিলাম ওদের স্পেশাল কাবাব। তো কাবাব দেখার আগে চলেন আপনাদেরকে যে এখানে আপনারা কাবাব ছাড়াও কী ধরনের খাবার পেতে পারেন সেটাও একটু তুলে ধরি। আপনারা এখানে রাইস পেয়ে থাকবেন। রাইস দিয়ে খাওয়ার জন্য অনেক ধরনের সবজি, একদম তাজা মাছ, গরুর মাংস, মুরগি ভুনা সবই পেয়ে যাবেন। আর প্রত্যেকটা খাবারই হচ্ছে ইন্ডিয়ান স্টাইল এবং পাকিস্তানি স্টাইলে করা। That's why যেটা যে আমরা যেহেতু বাঙালি, আমাদের টেস্ট বাডের সাথে খাবারের টেস্ট অবশ্যই মেলার কথা। তো চলেন আপনাদেরকে পুরো রেস্টুরেন্ট একটু ঘুরিয়ে দেখাই। এই রেস্টুরেন্টে কিন্তু আপনারা অনেক ফ্রেশ জুসও পেয়ে থাকবেন। আর এখানে যেটা যেহেতু এখানে পার্কিং এরিয়া আছে, তো অনেকেই রাতের বেলায় এসে এখানে খাবার খেয়ে যায়। এই এরিয়াটা যেটা আমার খুবই ভালো লেগেছে, এই এরিয়াতে আপনারা চাইলে আউটডোর সিটিং অ্যারেঞ্জমেন্টে বসে খোলা আকাশের নিচে খাবার এনজয় করতে পারবেন। এটা হচ্ছে ওদের কাবাব সেকশন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেটা যে পাকিস্তানি শেফ এখানে ওনার do ready করতেছে। এই ওদের কিন্তু নানটা আমি যেটা দেখলাম, ওদের নানের মেকিং প্রসেসটা খুবই ডিফারেন্ট। আর এখানে একদম ফ্রেশ কাবাব ভাজা হচ্ছে আর বারবিকিউ করা হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এখন আসি ওদের খাবারের টেস্টের ব্যাপারে। আমি অর্ডার দিয়েছিলাম ওদের মেনু থেকে চিকেন কাবাব, আর অর্ডার দিয়েছিলাম হচ্ছে বিফ শিক কাবাব। এই যে খাবার অর্ডার দেওয়ার 5 মিনিটের মধ্যে আমাদের গরম গরম খাবার চলে এসেছে। আপনারা নিজেরাই দেখেন ওদের নানের যেই লুকটাই টোটালি ডিফারেন্ট। ওদের নানটা খুবই সফট ছিল, আর বিফ কাবাব এবং চিকেন কাবাব দুইটা আইটেম দিয়েই ওদের নানটা খুবই মজা লেগেছিল আমার খেতে। আর ওদের রায়তা প্লাস যে সালাদটা প্রোভাইড করেছিল, এটা এইখানের একদম বেস্ট একটা আইটেম বলা যায়। তো এই ছিল আমার এই ফুডের রিভিউ। আপনারা যারা পাকিস্তানি অথবা ইন্ডিয়ান ফুড খেতে চান Langkawi তে এসে, তারা অবশ্যই রেস্টুরেন্টটা ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা নেক্সট যে রেস্টুরেন্টটি আপনাদের সাজেস্ট করতে যাচ্ছি সেটা হচ্ছে বোট রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টটা Langkawi র ফেমাস চেনাং বিচের একদম কাছে অবস্থিত। আপনারা এই রেস্টুরেন্টে আসলে Langkawi র ট্রেডিশনাল ফুড আইটেম পেয়ে থাকবেন।
আমি প্রথমে ওদের রেস্টুরেন্টে ঘুরে দেখলাম। রেস্টুরেন্টে ঘোরার পর ওদের মেনুর দিকে আমি চোখ পড়লো। ওদের মেনুতে একটা জিনিস আমার ভালো লেগেছে, ওদের লোকাল নেমের পাশাপাশি ওরা ইংলিশ নেম প্রোভাইড করেছে। That's why যেটা যে অনেক ফুড আছে যেটা আপনি যদি Langkawi র ভাষায় নাও বুঝতে পারেন, কিন্তু ইংলিশ নেম প্রোভাইড করাতে আমাদের অর্ডার করতে খুবই সুবিধা হয়েছিল। আমি অর্ডার করেছিলাম এখান থেকে অস্টার চিকেন কারি এবং চিকেন ফ্রাইড রাইস। এছাড়া অর্ডার দিয়েছিলাম Maggi noodles with spicy, extra spicy আর কি। আর অর্ডার দিয়েছিলাম হচ্ছে ওদের গার্লিক প্রন ফ্রাই। তো এই ছিল আমার আজকের অর্ডার। তো চলেন দেখি যে আমার খাবারের কি অবস্থা এবং খাবারের টেস্ট কীরকম। এই যে আমাদের খাবার চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন যেটা যে খাবারটা দেখতে কত লোভনীয় লাগতেছে। আর আমরা কিন্তু ওদের জুস অর্ডার করেছিলাম, ম্যাঙ্গো জুস। এখন আসি খাবারের টেস্টের ব্যাপারে। আমার কাছে ওদের চাউমিনটা খুবই মজা লেগেছে, একটা স্পাইসি ফ্লেভার আছে। আর চাউমিন ওরা যে ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছিল প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টসই নুডলসের সাথে খুবই ভালো যাচ্ছিল। নেক্সট আমি ট্রাই করলাম ওদের fried rice with oyster chicken curry. ওদের ফ্রাইড রাইসের টেস্ট খুবই মজা ছিল, আর অস্টার চিকেন কারিটার টেস্ট এক কথায় দুর্দান্ত ছিল। এই কারিটা দিয়ে ফ্রাইড রাইসের টেস্ট অনেক গুণে বেড়ে গিয়েছিল আর খেতেও দুর্দান্ত লেগেছিল আমার। নেক্সট আমি ওদের ট্রাই করি ওদের garlic prawn fry. Garlic prawn ফ্রাইটা যেটা, এটা খুবই মজা ছিল। আর ওরা যে সসটা প্রোভাইড করেছিল গার্লিক প্রন দিয়ে খাওয়ার জন্য, সেটা এক কথায় জাস্ট অসাম ছিল। সো এই রেস্টুরেন্টটা অবভিয়াসলি আপনারা Langkawi তে আসলে বাকেট লিস্টে রাখতে পারেন। আশা করি আপনাদের এই রেস্টুরেন্টের প্রত্যেকটা খাবারই খুবই ভালো লাগবে। আমরা নেক্সট যে ফুডটা আপনাদের সাজেস্ট করতেছি সেটা হচ্ছে Ramily burger. Ramily burger Langkawi এবং মালয়েশিয়াতে খুবই ফেমাস একটা বার্গার। এটা ওদের ট্রেডিশনাল বার্গার। এই বার্গারটা আপনারা দেখেন খুবই জুসি একটা পেটি গ্রিল করে দেন একটা বার্নের মধ্যে ওরা যেটা যে সালাদ প্রোভাইড করে এবং ওদের স্পেশাল সিক্রেট সস দিয়ে বার্গারটা ক্রিয়েট করে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা কাটসু বার্গারের মতো দেখলে আপনার মনে হবে।
What a different burger, but according to my taste bud, taste is quite good.
আমাদের লিস্টের নেক্সট যে রেস্টুরেন্টে আমরা সাজেস্ট করতেছি সেটা হচ্ছে ম্যাকডোনাল্ডস। আপনারা সবাই জানেন এটা একটা ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি। আপনারা ম্যাকডোনাল্ডসে আসলে, স্পেশালি বাচ্চাদের নিয়ে আসলে ওদের favourite French fries, chicken fry এবং বার্গার পেয়ে যাবেন। তবে আমি পার্সোনাল ওপিনিয়ন যেটা, আমার কাছে ম্যাকডোনাল্ডসের বার্গার অত বেশি ভালো লাগেনি। ওদের বার্গারটা একটু ড্রাই টাইপের হয়, বাট বাচ্চাদের কাছে ওদের ফ্রেঞ্চ ফ্রাই খুবই ফেভারিট। আর এছাড়াও যেটা যে এখানে ড্রিঙ্কসটাও বেশ ভালো ছিল। সো এই ছিল আমাদের ভিডিও। আপনারা কাইন্ডলি আমাদের ভিডিও ভালো লাগলে আমাদের ইউটিউবে দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে প্লিজ আমাদের ফেসবুক পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।